বর্ধমান রাইস মিলে বৈদ্যনাথ ভোগ ব্র্যান্ড নকল কাণ্ডে চাঞ্চল্য। পূর্ব বর্ধমানের দক্ষিণ দামোদর অঞ্চলে একাধিক রাইস মিল রয়েছে। হামেশাই খবরের শিরোনামে উঠে আসে ব্র্যান্ড নকলের ঘটনা। তেমনই মঙ্গলবার চাঞ্চল্যের সৃষ্টি হয় খণ্ডঘোষের তোরকোনা বলাবাটি এলাকার এসকে রাইস মিলের জনপ্রিয় চালের ব্র্যান্ড বৈদ্যনাথ ভোগ নকল হওয়ার অভিযোগে। এসকে রাইস মিলের মালিক সুরজিৎ কোনার জানান, দীর্ঘ এক বছর ধরে তাদের ব্র্যান্ড নকল হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার হাতে নাতে ধরে ফেলেন মাধবডিহি থানার অন্তর্গত ফণিভূষণ এগ্রো প্রোডাক্ট নামের একটি প্রতিষ্ঠানের। অভিযোগ, বর্ধমানের পদ্ম এন্টারপ্রাইজ দীর্ঘদিন ধরে এই নকল চালের কারবারের সঙ্গে যুক্ত। ফণিভূষণ এগ্রো প্রোডাক্টের কর্মচারীরা দাবি করেন, আমরা সামান্য কর্মচারী, আমাদের মালিকরা বস্তা পাঠান, আমরা তা লোড দিই। বস্তায় কি লেখা আছে আমরা চেক করিনি। আমাদের অভিযোগ অনুযায়ী লুজ চাল বিক্রি করে পাঠানো হয়েছিল বর্ধমানের পদ্মা এন্টারপ্রাইজের গদিতে, যার মালিক সারগি এবং তার ছেলে ওমান সারগি। পুলিশ সূত্রে জানা গিয়েছে,
না না এখন থাক না, করছি।
গোটা ঘটনায় তদন্ত শুরু হয়েছে এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা।
আমরা কিছু বলতে পারবো না, এটা সম্পূর্ণ গদিওয়ালারা জানে, আমি বলতে পারবো না।
এই যে বস্তাটা কোথা থেকে এসছে তাহলে?
লুজে চাল বিক্রি, তারা বস্তা পাঠাচ্ছে, তারা লোড করে নিয়ে যাচ্ছে।
কারা কারা পাঠিয়েছে বস্তা?
এবার কী বস্তা ওটা আমরা বলতে পারবো না।
হ্যাঁ না, বস্তাটা কারা?
আমরা সব মিলে কাজ করি, আমরা তো বিশাল শিক্ষিত কিছু নই।
না হ্যাঁ, বস্তাটা কারা পাঠিয়েছে এটা?
গদি থেকে এসে পদ্মা বললাম তো।
কোন গদি? মানে গদির নামই পদ্মা?
হ্যাঁ,
আচ্ছা, না নাম নাম কিছু আছে? না আর বাবুদের নাম বা কোনো কিছু?
না না, আমার নাম সুদীপ।
আপনার নাম? আপনি এখানে কি আছেন?
আমি এখানে মিলে ওই বিল করি বললাম তো।
দেখুন, ওই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। এসকে রাইস মিল বলে কোনো প্যাকেটে মানে রাইস মিল কথাটা লেখা নাই, যেটা হচ্ছে আমাদের লোডিং ম্যানরা বুঝতে পারেনি। ঠিক আছে, যদি বুঝতে পারতো, ওরা ভেবেছে ওটা মার্কেটের বস্তা, মার্কেটের বস্তা ভেবেই লোড দিয়েছে। কারণ ওদিকে সেরকমভাবেই বলা আছে, যদি কোনো মিলের প্যাকেট হয়, ধরুন রাইস মিল এরকম লেখা আছে, এগ্রো প্রোডাক্ট এরকম লেখা আছে, সেই সব লেখা হলে ওরা তো বুঝতে পারতো। ওরা তো বিশাল কিছু শিক্ষিত নয়, দেখুন সেই হিসেবে ওরা বুঝতে পারে না, ওরা ভেবেছে মার্কেটের বস্তা, সেই হিসেবে লোড দিয়েছে। কিন্তু এই সমস্ত হয়ে যাওয়ার পর যখন ওনারা এসছেন আর এসছেন, তার আগে থেকেই আবার বাবুদিকেও যখন ফোন করেছে আর করেছে, তখনই লোড বন্ধ করে দেওয়া হয়েছে। ঠিক আছে, সেই হিসাবে কোনো অসুবিধা নাই কো। এবার ওনারা এসছেন, ওরা ওনাদের মতো কথা বলছেন, কিন্তু আমাদের যে চালটা যেভাবে বিক্রি করেছেন, যে হাই আমাদের চাল হাই আপনাদের ওই বৈদ্যনাথ ভোগেতে লোড দিতে হবে বা ওই প্যাকেটে লোড হচ্ছে, এরকম তো কোনো কথা নাই গো। আমরা তো যে বলিনি যে আমাদের চাল হাই বৈদ্যনাথ ভোগে লোড দাও।
তা আপনার আপনারা চালটা কাকে বিক্রি করেছিলেন?
আমাদের আমরা বর্ধমানের গদিতে বিক্রি করা হয়েছে। গদির নাম আমরা জানি না, বাবুরা জানে, বাবুরা যে বিক্রি করতে গেছে, আমরা তো ওখানে কর্মচারী। এবং এই মিলে আমাদের মিলেরও নিজস্ব ব্র্যান্ড বস্তা আছে, সেই বস্তাতেও ম্যাক্সিমাম লোড হয়, সবই লোড হয়। আর বাজারে বাজারের ধরুন দুলহান বস্তা লোড হয়, কিচেন কিং বস্তা লোড হয়, আপেল বস্তা লোড হয়, এরকম লোড হয়।
আজকে আমরা
লোডিং ম্যানেরা সেটা আইডিয়া করে সেরকমই করেছে।
না, আজকে আজকের আজকের চালটা কি আপনি আহ, কোনো আহ, মানে বৈদ্যনাথ ভোগ বলে বিক্রি করেছিলেন?
কিন্তু যখন ওই দাদারা ঢুকেছে, না কোনো দিন অসম্ভব, ওটাকে কোনদিন বিক্রি করে সেটা তো অফেন্স হয়ে যাবে।
আচ্ছা,
আমি আমার মিলের চাল অন্যের প্যাকেটে বিক্রি করবো বলবো?
আজকে কীভাবে বিক্রি হয়েছিল আজ আজকে আজকেটা
আজকে আমাদের যেমন গদিতে চাল বিক্রি করে আসে সেইভাবেই করে এসেছিলো বাবুরা। এবার লুজে লুজে চাল বিক্রি করেছে, এবার লুজে তারা পাঠিয়েছে।
মানে লুজ চাল?
কোন গদিতে বিক্রি করেছো?
গদিতে আমরা এখানে কর্মচারী আমরা যাই না, আমরা তো মার্কেট যাই না, গদির নাম আমরা জানি না, বাবুরা জানে।
কোন গদি? গদির নাম বলো। তোমার যে লোড দিচ্ছ তাকে ডাকো।
হ্যাঁ, যারা বর্ধমান মার্কেট যায় তারা জানে,
হ্যাঁ, আপনার নাম?
এই যে লোড দিচ্ছিল এসো তো।
আমরা তো জানি না।
আপনার নাম?
আমার নাম বিলাস হাটি, আমি এখানে সেলসম্যানে কাজ করি।
আপনি এখানে কে আছেন?
যে আহ, পদ্মা ট্রেডার্স, পদ্মা এন্টারপ্রাইজ, দিলীপ সারুগি এবং তার ছেলে উমাং দীর্ঘদিন ধরে আমার বস্তা বৈদ্যনাথ ভোগ ব্র্যান্ডটি নকল করে দীর্ঘদিন ধরে আমার বস্তায় বিভিন্ন মিল থেকে চাল লোড করছিলেন এবং এর জন্য আমার প্রচুর আর্থিক টাকা খ- খরচা, আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে। আহ, এ আজকে আমি গোপন সূত্রে খবর পেয়ে এই ফণিভূষণ রায়- আহ, ফণিভূষণ তো ফণিভূষণ রাইস মিলে এসে আমি হাতে নাতে আহ, ধরি যে আমার ব্র্যান্ড আমার ব্র্যান্ড বৈদ্যনাথ ভোগ, বৈদ্যনাথ ভোগের বস্তায় চাল লোড হচ্ছে এবং দুটি গাড়ি লোড হচ্ছিলো পঁচিশ টন করে পঞ্চাশ টন উনি মোট আজকে লোড করাচ্ছিলেন। আমার মিলের ব্র্যান্ডের বস্তার নাম হচ্ছে বৈদ্যনাথ ভোগ, বৈদ্যনাথ ভোগের বস্তায় লোড করছিলেন উনি।
এই মতো অবস্থায় আহ, কিভাবে জানতে পারলেন এখানে হচ্ছে?
আমি একটা গোপন সূত্রে খবর পেয়েছিলাম। আহ, গোপন সূত্রে খবর পেয়ে আমি এখানে উম, আমার ছেলেদেরকে নিয়ে আমি এখানে হাজির হই। আমি হাজির হয়ে দেখি যে হ্যাঁ, গো- আহ, গোপন সূত্রে খবর যেটা পেয়েছিলাম সেটা সত্যি যে আমার এই মিলের বস্তাতেই লোড হচ্ছে, এটা আমি দেখতে পেয়েছি এবং গাড়ি দুটো আমি আটক করে রেখেছি। এই মুহূর্তে অবস্থায় মিলেতেই গাড়ি দুটো রাখা আছে।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
এখন আমি চাইছি যে ব- থানার ওসি উনি আসছেন এবং গদি মালিক আহ, পদ্মা ট্রেডার্স, পদ্মা এন্টারপ্রাইজের গদি মালিক দিলীপ সারুগি এবং তার ছেলে উমাং, তারা এখানে আসুক। আমার যে আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে তা সেটা তারা কি ব্যবস্থা করছেন, সুব্যবস্থা করছেন এবং আমার মিলের উম, বড়বাবু মালিক আমার বাবা স্বপন স্বপনচন্দ্র কোনার তিনিও আসছেন। তাঁরা এসে একটা ব- একটা বসে একটা ঠিক করবেন কী ক্ষয়ক্ষতি হয়েছে তার বি- ইয়ে তারা ঠিক করবেন।
আপনারা ইতিমধ্যে অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে, মাধবদী থানা।
কোন থানায়? আপনার নাম?
আমার নাম সুরজিৎ কোনার,
আপনিও ওনার?
আমি ওনার।